হ্যালো সবাইকে, আমি পুপু, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. অনেকদিন ধরে ভাবছিলাম একটু দই বানাবো বাড়িতে, তাই যেমন ভাবনা তেমন কাজ। প্যাকেটে একটু দুধ কিনে এনে তার মধ্যে চিনি দিয়ে দুধটাকে একদম ঘন করে নিয়েছিলাম, আর পাশে আরেকটু কড়াইতে চিনি দিয়ে সেটাকে আমি ক্যারামেল তৈরি করেছিলাম। মানে জাস্ট কড়াইতে দেওয়ার পরে একটু নাড়লেই না এরকম কালার চলে আসবে। তার মধ্যে থেকে যে ফুটিয়ে রাখা ঘন দুধটা এর মধ্যে একটুখানি মিশিয়েছিলাম। ওটা মেশানোর পরে তারপর যেটা আমরা ঘন করে রেখেছিলাম যে দুধটা, সেটা আমরা ক্যারামেলটা তার সাথে মিশিয়ে দিয়েছি। আর একদিকে বাটিতে টক দই, একদিকে মিষ্টি দই আমরা একটু ফাটিয়ে নিয়েছি। আর যে ঘন দুধটা করে রেখেছিলাম সেটা কতটা ঠান্ডা হয়েছে হাত দিয়ে কিন্তু পরখ করে নিতে হবে, যাতে তোমরা হাতে সহ্য করতে পারো সেরকম। তারপরে যেই ফাটিয়ে রাখা টক দই এবং মিষ্টি দই দুটোই আমরা মিশিয়ে দিলাম ঘন করে যে দুধটা আমরা ফুটিয়ে রেখেছিলাম তার মধ্যে। এটা মিশিয়ে দেওয়ার পরে কিন্তু একদম আমাদের দই পাতার জন্য রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা মাটির হাঁড়িতে একটু টক দই মাখিয়ে নিয়েছিলাম ভালো করে চারিদিকে। তার মধ্যে কিন্তু আমি এরকম ঘন করে যে দুধটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। এবার একটা র্যাপিং পেপার দিয়ে আমি মুখটা পুরো বন্ধ করে দিলাম এক সাথে গার্ডার দিয়ে, আর একটা বস্তা দিয়ে তার উপর দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম প্রায় 10 ঘন্টা। পরের দিন যখন আমি এরকমভাবে দইটা খুলি, মানে সত্যি বলছি আমি আনএক্সপেক্টেড, আমি এতটা ভালো দই হবে আমি আশা করতে পারিনি, এতটা ভালো প্রথমবারেই বসবে। অনেকেরই শুনেছি মিষ্টি দই বসে না, বাট আমার কিন্তু খুব ভালো বসেছিল। তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমি হাঁড়িটা উল্টাচ্ছি কিন্তু পড়ছে না। এবার আমি তোমাদেরকে একটু কেটেও দেখাবো। এবার দেখো কেটে দেখাচ্ছে কাকলি কতটা চাপ হয়েছে দইটাতে। আর দইটা দারুণ মিষ্টি হয়েছিল, ক্ষীর দই যেটাকে মানে নবদ্বীপের লাল দই বলে সেরকমভাবেই আমাদের মানে দইটা চাপ হয়েছিল, দারুণ কিন্তু খেতে হয়েছিল দইটা।
নিজেই আগে খাই দেখি।
চামচ দিয়ে খুব সুন্দর, খুব সুন্দর, পুরো ক্ষীর।
ভালো আছে? সত্যি? তাই?
তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখাচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। টাটা।